নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। বিরিয়ানি এই নামটা শুনলে না সবারই জিভে জল আসে। দেখো গরম গরম ধোয়া ওটা মাটন বিরিয়ানি কলকাতা স্টাইলে বানিয়েছি। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব টেস্টি। মাটনগুলো নরম তুলোর মতন হয়ে গেছে, আর দেখো ছাড়া ছাড়া ভাতগুলো খেতে খুব ভালো লাগে। তার জন্য 500 গ্রাম মাটন পরিষ্কার করে ধুয়ে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, 3 চা চামচ রিফাইন অয়েল সাদা ভালো করে এগুলোকে দিয়ে হাত দিয়ে ঘষে ঘষে মাখিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। তোমরা হাতে যেমন সময় পাবে সেই হিসেবে এটাকে মাখিয়ে রেখে দিও। আধা ঘন্টা বা 1 ঘন্টা আরও বেশি সময় থাকলে দিও। এবার এই দিকে তেল গরম করে নিলাম, নিয়ে 500 গ্রাম মাটনের জন্য 5টা পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে মিহি করে কুচিয়ে নিয়েছি। নিয়ে এগুলো গরম তেলে দিয়ে অনবরত নাড়তে থাকলে সুন্দরভাবে ব্রেস্তা হয়ে যাবে। যেই কালারটা চলে আসবে অমনি অফ করে দেবে উনুনটা, এবার নাইলে পুড়ে যেতে পারে। এবার তার থেকে বেশিরভাগটা তুলে নিলাম ব্রেস্তার জন্য, পরে ব্যবহার করব। আর এইদিকে 3 চা চামচ আদা রসুন আর লঙ্কা বাটা ছেঁকে ফেলে দিলাম, আর তার ঝোলটা মানে তার জলটা নিয়ে নিলাম, জল দিয়ে ছেঁকে সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা যতক্ষণ না কমে আসছে আর কাঁচা গন্ধ, আদা রসুনের কাঁচা গন্ধটা থাকছে ততক্ষণ রান্না করে নেব। কাঁচা গন্ধটা ছেড়ে গেছে। এইবার দেব পরিমাণ মতো অল্প একটু হলুদ। বিরিয়ানিতে হলুদ না দিলেও ভালো লাগে। এবার সামান্য একটু কালারের জন্য দিলাম হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে সেই ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব মাটনটাকে। অন্যদিকে আমি 500 গ্রাম মাটনের জন্যে 400 গ্রাম বিরিয়ানির চাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। এই ফাঁকে মাটনটাকে বানিয়ে নেব। এবার দিলাম দারচিনি দুটো আর কটা এলাচ মাটনে দিয়ে আবার সুন্দর করে এটাকে ঢেকে ঢেকে কষিয়ে নেব যতক্ষণ না মাটন থেকে পুরো তেলটা ছেড়ে দিচ্ছে।
নতুন রাঁধুনিদের বলছি, তোমরা যদি এই ভিডিওটা প্রথম থেকে স্কিপ না করে সম্পূর্ণ দেখো, স্টেপ বাই স্টেপ এখানে আমি বানিয়ে তোমাদের দেখাচ্ছি বিরিয়ানিটা, তাহলে পারফেক্ট বিরিয়ানি প্রথম দিনই বানাতে পারবে। এবার কটা কেটে রাখা আলু আর হাফ চা চামচের একটু কম গোলমরিচ গুঁড়ো আর হাফ চা চামচ বিরিয়ানি মশলা দিলাম আর হাফ চা চামচ শাহি গরম মশলা দিলাম। দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। আমি মাটনটা কষিয়েছি 10 মিনিটের মতো। মাটন থেকে পুরোপুরি তেলটা ছেড়ে দিয়েছে। এটা আমি একটা প্রেশার কুকারে নিয়ে নেব। এবার দেখেই বুঝতে পারছো কত সুন্দর দেখতে হয়েছে মাটনটা, আর পিসগুলোও বেশ বড় বড় দোকানের মতো। মাটনগুলো সব দিয়ে সেই কড়াইতে অল্প এক বাটি মতন জল দিয়ে গরম করে ফুটিয়ে প্রেশার কুকারে দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে আমি 5টা সিটি মেরে দেব। এবার এইদিকে একটা গামলিতে জল নিয়েছি, জলটা ডাবল দিতে হবে। সেই জলে হাফ চা চামচ মতো লবণ, 1 চা চামচ সাদা তেল আর একটু ভিনিগার আর গোটা গরম মশলা, তার সাথে আছে একটু জয়ত্রীর ফুল। এইভাবে দিয়ে আমি ভাতটা 60% সিদ্ধ করে লাবিয়ে নেব। এইবার মাটনটা হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে রেখেছি। এইবার একটা পাত্রে দুধ গুলে, মানে একটা বাটিতে দুধ নিলাম। দুধে 2 চামচ কেওড়া জল, 2 চামচ গোলাপ জল, 4 ফোঁটা মিঠা আতর আর সেই রোগেনটা দিয়ে দিলাম। রোগেন মানে মাংসের সেই উপরে থাকা সেই তেলটা তুলে দিলাম। দিয়ে এতে হাফ চামচ দিলাম বিরিয়ানি মশলা। দিয়ে এই ঝোলটাকে সুন্দর করে বানিয়ে নিলাম। তাহলে কালারটাও সুন্দর আসবে, খেতেও খুব সুন্দর হয় এই রোগেনটা দিয়ে বিরিয়ানি বানালে। এইবার একটা কড়াই নিলাম, কড়াইয়ের নিচে অল্প একটু ঘি ব্রাশ করে দিয়ে সেই ভাতটা দিয়ে দিলাম। ভাতটা দেখেই বুঝতে পারছো কতটা সাদা আর ঝরঝরে। ওই যে ভিনিগার, তোমরা চাইলে লেবুও দিতে পারো। ওই যে ভিনেগার দিয়েছিলাম হাফ চা চামচ আর তেল, তার জন্য ভিনিগারের জন্য সাদা, তেলের জন্য একটার গায়ে একটা জোড়া লেগে থাকবে না, ধবধবে সাদা হয়েছে। কিছুটা ভাত দিয়ে তার ওপরে এই মাটন আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে অল্প পেঁয়াজ বেরেস্তা দেব আর সেই রোগেনটা একটু দিয়ে দেব, 1 থেকে 2 চামচ মতো।
দিয়ে আবার ওপর দিয়ে ভাতগুলো দিয়ে দেব। নিচে ভাত দিয়েছি তার জন্য তলা লাগার ভয় থাকে না। ঠিক এইভাবে আবার একে একে মাটনগুলো দিয়ে দেব। এবার মাটনের একটু গ্রেভিটাও সব দিয়ে দেব। দিয়ে আবার ভাতগুলো দিয়ে ওপর থেকে সেই সব রোগনটুকু দিয়ে দেব। দেখো এতটাই ঠান্ডা পড়ছে যে মাটনের তেলগুলো নিয়েছিলাম সেটা জমে গেছে, এটা আগুনে পড়লে আবার গলে যাবে। রোগেনটা সব দিয়ে এবার বাকি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে 4 চামচ মতো ঘি ছড়িয়ে দিলাম। দিয়ে এই যে ঢাকনার অল্প ছিদ্র ছিল সেটা আটকে দিলাম। আটকে দিয়ে প্রথমে মিডিয়াম আঁচে 10 মিনিট আমি রান্না করে নেব। তারপরে আর 15 মিনিট এটা ভাপে গ্যাস অফ করে রেখে দেব। তোমরা অন্য পাত্রে চাইলে বানিয়ে নিতে পারবে, একটু আটা মেখে সরাটা দিয়ে যেন বাষ্প বাইরে না বেরোতে পারে। আমি এটা 3 থেকে 4 জনের মতো বিরিয়ানি বানিয়েছি বলে এটাতেই বানিয়েছি। দেখো ঠিক হয়ে গেছে। 25 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি কতটা গরম, আর দেখো ধোঁয়া উঠছে, আর ভাতগুলো কতটা ছাড়া ছাড়া, কি সুন্দর যে খেতে হয়। বন্ধুরা এই পদ্ধতিতে তোমরা একবার বানিয়ে দেব। মটনগুলো একদম নরম তুলোর মতো, দেখতে যেমন সুন্দর, মানে মুখে দিলেই বুঝতে পারবে যে কি অসাধারণ খেতে হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই জানিও কেমন হলো।